আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা ৬ মার্চ। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র ২০০ টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কিন্তু বেশ কিছু পরীক্ষা নিয়ে ফেলেছে। অন্যান্য অধিদপ্তরের তুলনায় এই অধিদপ্তরের পরীক্ষাগুলো ফার্স্ট হয়, আপনারা সবাই জানেন। কালকের আগের দিনও কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে অন্যান্য পদে পরীক্ষার ডেট দিয়েছে, যেগুলো ফেব্রুয়ারিতে হবে। তো এখন আপনাদের সামনে যে পরীক্ষা হবে মার্চে, সেটা হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, অফিস সহায়ক, এগুলো পরীক্ষার যে সার্কুলারটা হয়েছিল সেই সার্কুলার পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, সব কিছু ঠিক থাকলে আমি ৬ মার্চে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের। পরীক্ষা পদ্ধতি এমসিকিউ টাইপ। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন।